ইস রে, আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি স্কুলে যাই, খুব পানি তৃষ্ণা লেগেছে। পানিটা খেয়ে পেটটা ঠান্ডা হয়ে গেল। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। ঘন্টাটা বাজিয়ে দেই, ক্লাস শুরুর সময় হয়ে গেছে। এই, এত হাসাহাসি করিস না, স্যার আসলে পিঠের চামড়া তুলে দিবে। এই ছাত্ররা, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। স্যার, আমি অঙ্কটা বুঝতে পেরেছি। হুররে, কি মজা, স্কুল ছুটি, গরম গরম রুটি। সকালে খাবার না খেয়ে স্কুলে গিয়েছিলাম, খুব ক্ষুধা লেগেছে। আমার ছেলেটার জন্য আজকে গরম গরম ইলিশ মাছ ভাজি করেছি। আমাদের টমি খুব ভালো, স্কুল থেকে আসলেই আমাকে মুড়ি খেতে দেয়। মা, আমি স্কুল থেকে চলে এসেছি, আমাকে তাড়াতাড়ি ভাত খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে। হাত মুখ ধুয়ে নেই। মা, তুমি আজকে কি রান্না করেছো? ওয়াও মা, আমি অনেক খুশি হয়েছি, তুমি আমার জন্য ইলিশ মাছ রান্না করেছো। চারিদিকে সেই বাতাস উঠেছে, ঘুড়ি উড়াতে খুব মজা লাগছে। হাই রে হাই, কালবৈশাখী ঝড় উঠে এসেছে, আমাদের ধানগুলো সব ভিজে যাবে। এ কি টিয়া পাখি, তুমি কালবৈশাখী ঝড়ে মাথা ঘুরে পড়ে গেছো? তুমি এখন থেকে আমাদের বাড়িতে থাকবে আর ভালো মন্দ খাবার খাবে। আন্টি, তাড়াতাড়ি চলুন, টমি পানিতে পড়ে গেছে, এক্ষুনি টমিকে বাঁচাতে হবে। টমি, আজকে এই টিয়া পাখি না থাকলে আমি তোকে বাঁচাতে পারতাম না বাবা।